আজকালকে তো অনেকের বয়ানের লোক হয়, অনেকে আছে টিকটক সেলিব্রিটি, কথা বলে না কেন? মানুষ এত উন্মাদ হয়েছে, রাষ্ট্রের মানুষ এত অসুস্থ, তারা দেখে না কোন বক্তা কোরআন হাদিস থেকে কথা বলে, কোন বক্তা কোন সিনেমার নায়কের নাম জানে, কোন গায়কের নাম জানে, কোন গায়িকার নাম জানে, কত উদ্ভট কথাবার্তা যৌন সুরসুরি যুবকদেরকে দেয়। আর টিকটকাররা এগুলা টিকটকের খোরাক পায়, হেদায়েতের খোরাক নয়, টিকটকের খোরাক। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এই টিকটকাররা এখন বক্তা হয়ে গেছে, সেলিব্রিটি, টিকটকার সেলিব্রিটি বক্তা বাংলাদেশটাকে নাপাক করে ছেড়ে দিচ্ছে। এদের মাহফিলের মধ্যে না আছে ইখলাস, না আছে খুলুসিয়াত, না আছে কোরআনে কারিমের tafsir, না আছে কোরআন হাদিস, কিচ্ছু নাই। পাবেন যুবকদেরকে যৌন সুরসুরি দেওয়ার জন্য কিছু খোরাক, যে তোমরা বান্ধবীদেরকে ছেড়ে দিও না, বন্ধুদেরকে ছেড়ে দিও না, যারে পছন্দ করো তারই বিয়ে করে ফেলো। নাউজুবিল্লাহ কন। এক বক্তা দেখি একদিন বলতেছে, যারে পছন্দ করো বাপ মাও যদি রাজি না হয় বিয়ে করে ফেলো। এটা কি মানুষ না জানোয়ার? এটা বক্তা না তক্তা? এই তক্তারাও নাকি ওয়াজ করে। নাউজুবিল্লাহ বলেন। তক্তা বলতেছে বাপ মা যদি রাজি নাও থাকে, তুমি যারা পছন্দ করো তাকে বিবাহ করে ফেলো, তুমি যারা পছন্দ করো তারে বিবাহ করার পরে যে সুখ তুমি পাবে পৃথিবীতে এই সুখ আর তুমি কোথাও পাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কি ইসলামের কথা না শয়তানের কথা? চিল্লায় বলেন। এই শয়তানের মিশন তারা বাস্তবায়ন করছে। কিন্তু আল্লাহর ওলি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি কোরআনের ময়দানটাকে পবিত্র ময়দান বানিয়ে দিয়েছিলেন। কথা ঠিক নেবে ঠিক? আমরা অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করেন। এই ধরনের জগৎ বিখ্যাত ওলামাদের সাথে যারা বিয়াদবি করেছে তাদের প্রায়শ্চিত্ত তারা ভোগ করবে দুনিয়াতে, ভোগ করতে হবে আখিরাতে। যারা ক্ষমতার মসনদে টিকে থাকার জন্য রাম এবং বামদেরকে মাথায় তুলেছে, আলেমদেরকে জেলখানায় পুরে দিয়েছিল, ভারতের দাদাবাবুদেরকে খুশি করার জন্য চিরদিন ক্ষমতায় থাকতে গিয়ে বাংলাদেশের স্বার্থ তাদের কাছে যারা বিকিয়ে দিয়েছিল, তাদের লাঞ্ছনা গঞ্জনা এমনভাবে শুরু হয়েছে। আমি কোরআন শরীফে একটা আয়াত বলে আলোচনা শেষ দিকে নিয়ে যাব, যদি আপনারা বেশি বিরক্ত না হন। বেশি কষ্ট হচ্ছে আপনাদের? দেখেন সূরা তাহার মধ্যে আল্লাহ পাক এই বাস্তবতা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আগে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে ঘোষণা করেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ওয়া মান আ'রাদা আন যিকরি, আই কোরআনি, আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, কোরআন বিমুখ জীবনযাপন যারা করবে, কোরআনের বিরুদ্ধাচরণ যারা করবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, পৃথিবীতে হাজার কোটি টাকার মালিক হলেও তাদের জীবনটা আমি সংকীর্ণ বানায় দেব। এমন সংকীর্ণ বানাই দেবেন আল্লাহ পাক, দুইয়িকাতিল আরদু বিমা রাহাবাত, প্রশস্ত পৃথিবী আল্লাহ পাক তাদের জন্য সংকীর্ণ করে দিয়েছেন। বাস্তবতা আছে না নাই? যারা বিদেশে হাজার কোটি টাকা পাচার করেছে, ইউরোপে, আমেরিকাতে, লন্ডনে, কানাডা, ব্রিটেনে, জার্মানিতে, তারা ভারতের কোনো এক জায়গায় তারা সেখানে ফকির, মিসকিন, অসহায়ের মতো রিফিউজি হয়ে ঘুরে বেড়াচ্ছে। কথা ঠিক কিনা জোরে বলেন? যে আমেরিকাতে টাকা তারা পাচার করেছে, ইহুদিরা খাচ্ছে, খ্রিস্টানরা খাচ্ছে, ওই টাকা ওদের শুয়ারও সাহস নাই, শুয়ারও কপাল নাই, ধরারও কপাল নাই, বুক করারও কপাল নাই। ঠিক না ভাই? ঠিক জোরে কর। ওরা চেয়েছিল দেশের মানুষকে ঠকাইয়া ওরা জন্মের খাওয়া খাবে। আল্লাহ পাক কেমন যেন বললেন, আয় তোরা তোদেরকে খাওয়াই জন্মের মতো। এমন খাওয়ানো খাওয়াচ্ছে, এগুলার মুখ দেখারও সাহস নাই। কথা বলতে হবে ঠিক।